হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো দেখো, দুদিন পরে যাবো মায়ের বাড়িতে। তো মা বললো আসার সময় একটু গঙ্গার জল আনিস তো না। আর আমি দেখলাম আমার ঘরেও জলটা শেষ হয়ে গেছে, তো দুটো ড্রাম নিয়ে নাচতে নাচতে চলে গেলাম আমি গঙ্গায় জল আনতে। তো যাওয়ার আগে একটু সেলফি তুলে নিলাম ওইখানটায়। আর এইখানে যখনই আমি সেলফি তুলি তখন আমার ভূতের মতো লাগে, কেন বুঝতে পারি না, আলোর জন্য নাকি কে জানে। তো ভেবেছি আর সেলফি আমি তুলবোই না। তো যাই হোক, নেমে পড়লাম গঙ্গায়। আর দেখো জোয়ার এসছে। বরকে বলছিলাম যে চলো না একটু চান করি, কত সুন্দর জলটা বেশ ভালোই লাগছিলো। তো বর বলছে না আজকে আর চান করবো না, অন্যদিন চান করবো, আজকে দেরি হয়ে গেছে, তুমি শুধু জলটা নিয়েই চলে আসো। তো আর কী করবো, আমি আবার একা একা নামতে ভয় পাই, খুব ভয় লাগে আমার, তার জন্য আমি আর নামিনি, সাহস পাইনি নামতে। তো যাই হোক, জলটা ভরছি। আর একটা কথা কী বলো তো, যখনই ভিডিও করি তখনই দেখি লোকে হাঁ করে তাকিয়ে থাকে, কেন তাকিয়ে থাকে বুঝতে পারি না। আজকাল তো ইউটিউবে ফেসবুকে ভিডিও সবাই করে, তার তো তাকানোর কী আছে, এটাতে আমি সত্যি ভেবে পাই না। আর লোকে তাকালে একটু নিজেরও লজ্জা লাগে, কেমন ভিডিও করতে ভালো লাগে না। তো দেখো দুটো ড্রাম নিয়ে আমি হাঁটতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, বা খুব ভারী ছিল ড্রাম দুটো। তো যাই হোক, জলটা নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।